হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালে দেখেন আমি চলে এসেছি ঢাকাতে মালের জন্য, আপনাদের জন্য ভিডিওটা। আপনারা এগুলো দেখলে হয়তো একটা বাজার থেকে কিছু কিনতে গেলে একটা আইডিয়া আসবে। দেখেন ফলের আড়তে আমি যাইতেছি, কিছু ফলের দাম চাইছি। এটা হচ্ছে কাপড়ের মার্কেট, আমি যাইতেছি সদরঘাটে যাইতেছি। দেখেন এটা হলো বাচ্চাকে কাপড় চোপড়। আর যারা আপনারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসায়িক মার্কেট চিনেন না, এখান থেকে আনেন, তারা ওইখানে যাইতে পারবেন, মালের জন্য যাই আনতে পারবেন। দেখেন এখানে হচ্ছে সব পাইকারি। দেখেন আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান, পাইকারি ব্যবসার ঠিকানা আপনারা যদি চান আমি আপনাদের কারো ভিডিও দিব, আপনার সদরঘাটে চলে যাবেন। এখান থেকে সব বাচ্চা মালের পাইকারি আছে, তারপরে পুরুষের আছে, ওই সাইডে দিয়ে আরও কয়েকটা মার্কেট আছে। আমি এমনি একটু করছি এটা। আপনারা দেখেন এখন শিশু বাচ্চা মানে বড় বাচ্চা সবগুলো ওইখানে পাওয়া যায়। এখান থেকে বাইরে আমি চলে যাইতেছি। দেখেন আমি গাড়িতে উঠে চলে যাইতেছি। এখান থেকে যাবো আর এক জায়গাতে। এখানে আসছি, এখানে দেখেন কত প্রকারের মাছ পাওয়া যায়। এখানে দেখেন অনেক রকমের মাছ, এখানে মাছের পাইকারি আরো এখান থেকে আরো আছে। তো আমি এখন ওখানে ঠিকানা পাইছি না, আরেকদিন ঠিকানা চেষ্টা করছি, চেষ্টা করবো ওইখানে ঠিকানাটা লওয়ার জন্য। দেখেন অনেক রকমের নতুন মাল, এখানে কয়েকটা নতুন মাল আসছে। আমি কয়েকটা নিচ্ছিলাম আজকে নতুন মাল, পুরান মাল এগুলো। দোকানদার ভাই বলতেছে আমারে ভিডিও করে। আজকের মাল মাছের এই কালারগুলো অনেক সুন্দর আছে, কিন্তু আমি আনিনি এগুলো।
আন্নারে দিয়ে
অনেক সুন্দর সুন্দর কাপড় দেখেন। আমি এখান থেকে একটা মাছ নিচ্ছি, বাইককে নিয়ে মুখে দিচ্ছি, মাছগুলো মুখে দিতে অনেক আরাম।
কোদান লইতেন না।
সে আমার লাগে শয়তানি করে দোকানদারে, সবাই চিনে তো অনেক আগের থেকে। মাল আনে অনেক। এখানে আমের আরো দেখেন অনেক লম্বা লম্বা আমগুলো বাস্তবে। আমি মোবাইলের ফোন থেকে ভিডিও করছি, ওনাদেরকে জিজ্ঞাসা করি করছি, ওনারা বলছে এখানে ভিডিও করেন সমস্যা নেই, অনুমতি নিয়ে অনেক প্রকারের আম এখানে পাইকারি সেল।
ফাইরাম ফাইরাম পেয়েছে ফাইরাম পেয়েছে।
আজকে এখানে হাড়িভাঙ্গা আম চলে, হাড়িভাঙ্গা না আম লেঙ্গা চলে, মন লেঙ্গা না তো আম লেঙ্গা তো নাই, এটা হচ্ছে হাড়িভাঙ্গা। এখানে হাড়িভাঙ্গা আজকে ওইখানে একশো টাকা কেজি চলে ঢাকাতে। এখানে হচ্ছে আঙ্কুর, এগুলা এগুলো হচ্ছে হাড়িভাঙ্গা একশো টাকা কেজি। এগুলো বাস্তব কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
আমি হাতে লইছি একটা অনেক বড় বড় আমগুলো অনেক ভালো।
এটা কেস কত বেছেন ভাই পাইকারি?
দেখেন
পঁচিশশো। কেজি কত পরে? একশো।
পঁচিশশো টাকা আজকে এগুলার ইয়ে চলে,
শুক্রিয়া।
কেস পঁচিশশো টাকা চলে। এখান দিয়ে আমি রিক্সা দিয়ে রওনা দিচ্ছি।
গেল।
এখন শখের মানে গাড়িতে উঠবো যাইয়া জায়গা। সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।
নতুন হয়েছে।